ছয় সপ্তাহে ডলারের মান সর্বোচ্চ। বিশ্ব মুদ্রাবাজার বা অন্যান্য মুদ্রার বিপরীতে যুক্তরাষ্ট্রের ডলারের দাম ব্যাপক বেড়েছে গত ছয় সপ্তাহের মধ্যে যা সর্বোচ্চ। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন সুদের হার নতুনভাবে নির্ধারণের আগে শুক্রবার চার অক্টোবর গত ছয় সপ্তাহের মধ্যে ডলার এখন সর্বোচ্চ। মধ্যপ্রাচ্যে উত্তেজনা এবং বিশ্ব অর্থনীতির বর্তমান অবস্থার কারণে ডলারের মান বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছে বিশ্লেষকরা। রয়টার্সের তথ্যমতে, গত ছয় সপ্তাহে ডলারের সূচক ছিল সর্বোচ্চ একশো এক দশমিক নয় শূন্য। বৃহস্পতিবার তিন অক্টোবর তা দাঁড়িয়েছে একশো দুই দশমিক শূন্য নয় এ। অর্থ এই সূচক বেড়েছে প্রায় দেড় শতাংশ। গত এপ্রিলের পর থেকে এটি সর্বোচ্চ শক্তিশালী অবস্থান। এদিকে ইউরোর মান এই সপ্তাহে কমেছে এই সপ্তাহে এক দশমিক আঠারো শতাংশ। রয়টার্সের করা এক জরিপে অর্থনীতিবিদরা আমেরিকায় প্রায় দেড় লাখ চাকরি সংযোজনের আশা করেছে, যেখানে বেকারত্ব চার দশমিক দুই শতাংশ স্থিতিশীল থাকবে বলে আশা করা হচ্ছে।